বন্ধুরা, পৃথিবীতে ঘটে যাওয়া এমনও কিছু ঘটনা রয়েছে, যদি ক্যামেরাবন্দি না হতো তাহলে চোখে বিশ্বাস করতেন না। যেসব ফুটেজগুলো অকারণেই রেকর্ড হয়ে গেছে, এগুলো দেখার জন্য আপনি কখনোই প্রস্তুত ছিলেন না। বরাবরের মতো আজকেও কিছু ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। এখানে তিন বন্ধুর একটি ফুটবল পানিতে পড়ে যাওয়ার কারণে তার সাথে কী ঘটবে তা নিজেও জানতো না।
يا ولد، يا ولد. يلا، أيوه، أيوه. يلا.
এখানে লোক দুইটি তাদের গল্প শেষ করে যাওয়ার পথে তাদের মধ্যে প্যারানর্মাল কিছু ঘটে চলেছে। চলুন দেখা যাক। এখানে প্যারানর্মাল কিছু ছিল কিনা আপনারাই বলুন। এখানে এক চোর এক বাড়িতে চাপাতি নিয়ে চুরি করতে এসে চোরের সঙ্গে যা ঘটেছে তার জন্য চোর কখনোই প্রস্তুত ছিল না। এইসব জায়গাতে ব্লগ করার ইচ্ছে সবাই থাকে, কিন্তু এইটা দেখার পর আর কেউই ব্লগ করবে না। বন্ধুরা, এখানে কোন ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।